ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা র্যাকেট নিয়ে চলে আসছি আলহামদুলিল্লাহ। আপনাদের এই র্যাকেটটা আসলে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন, শামীম ভাই একটু এটা নিয়ে একটা ভিডিও করেন, কারণ এই র্যাকেটটা আমি নিছি, কিন্তু র্যাকেটটা যেহেতু আপনারা বলেন আমি একটু ভরসা কম পাই। সো তাদের জন্য মূলত এই আজকের ভিডিওটা আসা আপনার। এটা হলো বিএস এর থর এইটি একটা মডেল নাম্বার, বিএস থর সংক্ষেপ নাম এটাই। এই বছরে আপনার লাস্ট লেটেস্ট র্যাকেট বলতে পারেন। এটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, এটা সামনে আরও অ্যাভেলেবেল হবে। তো এই র্যাকেটটা মোটামুটি দারুণ একটা র্যাকেট। যারা টাইটান টেন এই র্যাকেটটা এই ধরনের কাস্টমার আছেন, যারা টাইটান টেনের কাস্টমার, যে আমরা একটু হোয়াইট কালারের ভিতরে নেব র্যাকেট। টাইটান টেনে কিন্তু হোয়াইট কালার একদম এইবারে খুব কম আসছে, বা র্যাকেটটাগুলো আমরা দিতেও পারি না, বা কেউই দিতে পারবে না দেখবেন। সো এই তাদের জন্য এই র্যাকেটটা বলবো আমি খুবই ভালো হবে। টাইটান টেন থেকে মোটামুটি খারাপ হবে না। এটা হলো মডেল নাম্বার থর এইটি। হ্যাঁ, তো তিনটা কালার আছে, সাদা, বেগুনি, সাদা, নীল, গাঢ় নীল, একটা হলো ফ্যাকাশে নীল। এই দুটো overall same same colour, but এইটা একটু ডিফারেন্স কালার। হ্যাঁ, তিনোটাই কিন্তু কালার আমার কাছে মনে হয় যে সেম সেম মোটামুটি, আপনি বুঝতে পারতেছেন। তো এটা ফোর you একটা racket, eighty two gram, balance বলতে পারেন আপনার র্যাকেটটা ব্যালেন্স, হ্যাঁ, বা ইভেন ব্যালেন্স বলতে পারেন। ওভারঅল যারা একটু এই ধরনের কাস্টমার তাদের জন্য খুব দারুণ হবে। আপনি একটা না পাঁচ গেম, সাত গেম, দশ গেম খেলবেন, আপনার একটু হাতে আপনার শোল্ডার ব্যথা হবে না, হাত ব্যথা হবে না, হওয়ার সম্ভাবনা খুব কম এই র্যাকেটটাতে। কন্ট্রোলিংটা খুবই দারুণ দিচ্ছে আপনার। হেডেবি র্যাকেটে কিন্তু আপনি একটা না চাইলে দশ গেম খেলতে পারবেন না, বাট এই র্যাকেটগুলো দিয়ে আপনি চাইলে খেলতে পারবেন। এখন আমাদের ডিজিটালে এই র্যাকেটটা আপনি যদি এলবিএস কোম্পানি ক্লেম করে থার্টি পর্যন্ত, আমরা এটা থার্টি ডিজিটালে আপনার নিঃসন্দেহে দিতে পারবেন। প্লাস্টিক শ্যাটেল দিয়ে যারা খেলেন তাদের জন্য বলবো twenty seven twenty eight L B S আপনারা সর্বোচ্চ দিবেন। এখন এই র্যাকেটটা অনেকে আছেন যারা অ্যানালগে কাজ করান, অ্যানালগ মেশিনে, সব অ্যানালগের না, দেখবেন কিছু অ্যানালগের মেশিনে এই র্যাকেটগুলো কাজ করতে গেলে অলরেডি এই বডিটা অনেকে ড্যামেজ বানাই ফেলায়। সব অ্যানালগে না, আমরা বারবার বলি লিলিংয়ের যে অ্যানালগটা এটা কিন্তু খুব ভালো অ্যানালগ। হ্যাঁ, সো এটাতে যদি আপনারা কাজ করতে পারেন খারাপ হবে না। বাট এরপর যে অ্যানালগগুলো আছে ওইগুলাতে প্রফেশনাল র্যাকেটে কাজ করাটা আপনাদের জন্য একদমই, আমি বলবো একদম বোকামো ছাড়া কিছুই হবে না আপনার। কেন আপনার এটার ব্যাখ্যা দিতে গেলে অনেকে বুঝবেন, অনেকে বুঝবেন না, বাট আমার কথাগুলো হয়তো দোকানদার অনেকেই বুঝবেন আপনার। কারণ অনেকে দেখবেন, আমি জাস্ট একটু ধারণা দিয়ে দিই আপনাদেরকে, অ্যানালগে যখন কাজ করাবেন, আমাদের যখন এই চার সাইড থেকে দেখবেন ক্লিপে যখন ধরে ফেলায়, এই সাইড থেকে দাগ হয়ে যায় আপনার অ্যানালগে। ডিজিটালে এটা কখনোই হবে না, ডিজিটাল এক্সট্রা রাবার থাকে, প্রোডাক্ট থাকে, যার জন্য ফ্রেমটা আপনার একদম নিখুঁত থাকবে। সো এইখানটাতে এইখানটাতে দাগ বইসা যায়, হ্যাঁ, এই মেশিনগুলোতে, অ্যানালগ মেশিনে। সো অ্যানালগে এগুলো কাজ তেমন একটা আপনার করবেন না। এটা যত থেকে আপনার আপনার র্যাকেটের জন্য আমরা বলতেছি, আমাদের সমস্যা আপনি যেখান থেকে খুশি সেখান থেকে নেন, বাট র্যাকেটটা সেভ করার জন্য ডিজিটাল আপনার ইউজ করতে হবে।
আর অবশ্যই ভালো মেশিন কিছু তো ফ্যাসিলিটি আছে, আপনি এটা তো বুঝেনি সবাই। একটা মেশিনের দাম এক লাখ টাকা, একটা মেশিনের দাম দুই লাখ টাকা, একটার দাম ছয় লাখ টাকা, অবশ্যই ডিফারেন্স কিছু আছে। আপনারা এটা বুঝে নেবেন, যদি কেউ বুঝেন বুঝবেন, আর যদি না বুঝেন কিছু করার নাই আমাদের। সো এইটা মার্কেটে ওভারঅল প্রাইসটা কিন্তু অনেক হাই চলতেছে, আমরা আপনাকে বেস্ট প্রাইসে দেবো। এটার অনলি ফ্রেম, অনলি ফ্রেম, শুধু ফ্রেম এভাবে নিয়ে যাবেন, এটা আঠারোশো টাকা রাখবো, আঠারোশো টাকা রাখবো অনলি ফ্রেম। যদি কেউ এটার সাথে একটা ব্যাগ, একটা গ্রিপ, যেমন ব্যাগ হলে এটা আপনার দেখা, আমার দেখাই দিচ্ছি, এই ব্যাগ প্লাস একটা গ্রিপ যখন আপনি এটার সাথে অ্যাড করবেন, তার মানে আপনার প্রাইস আসতেছে, ব্যাগের দাম ধরেন আপনার একশো বিশ টাকা, আপনার গ্রিপের দাম ধরেন আশি টাকা, ওভারঅল প্রায় আপনার দুইশো টাকা। হুম, একটা গ্রিপের দাম একশো টাকাই হয়, বাট দুইশো টাকা আপনার এইখানটাতে দুই হাজার টাকা হবে। আর যখন এটা কমপ্লিট ভালো একটা স্ট্রিং দিয়া আমাদের মেশিনে, লিলিং মেশিনে কাজ করে নেবেন, লোগো সব সহ একদম, তখন পঁচিশশো টাকা এটার প্রাইস আসবে। পঁচিশশো পঁচিশশো টাকা হইলে আমি বর্তমান সময় যদি কোনো র্যাকেট থাকে, আমি এই র্যাকেটটাকে বলবো পঁচিশশো টাকার ভিতরে আলহামদুলিল্লাহ একটা ভালো র্যাকেট। আপনাদের যে ক্যাটাগরির আপনারা প্লেয়ার পঁচিশশো টাকার ভিতরে এইটা তাদের জন্য বেস্ট হবে আপনার। দেখেন এই পঁচিশশো টাকার ভিতরে যদি আপনি একটা অনেক হেভি র্যাকেট কিনেন, আপনারা খেলতে পারবেন না ভাই, আপনারা খেলতে পারবেন না, কারণ এই র্যাকেটগুলো হেড হেভি র্যাকেটের অর্থ ব্যাখ্যা অনেক বড়, এটা আমরা বলতে পারবো না, এটা যারা ব্যাডমিন্টনের কোর্স আছেন তাদের থেকে চাইনা নেবেন। আসলে আমরাও যে সব জানি তা না, হ্যাঁ? আমরা যতটুকু জানি আপনাদের জাস্ট কিছুটা আপনাদেরকে হয়তো বলি। এটা যারা নেবেন অনলি ফ্রেম আঠারোশো, অনলি ফ্রেম নিয়ে যাবেন এভাবে আঠারোশো টাকা। আর এটাতে যখন একটা ব্যাগ ইন করবেন, মানে ধরেন একশো টাকা, উনিশশো টাকা, একটা গ্রিপের দাম একশো টাকা ধরেন, আপনার আরও দেড়শো টাকাটা নেন, আপনি সত্তর টাকাটা নেন, যেটা নেন দুই হাজার টাকা আসবে। আর যখনই আপনি স্ট্রিংটা লাগাবেন, আমাদের ডিজিটাল মেশিনের সব চার্জ সহ আপনার চায়না স্ট্রিং আছে, বিজি সেভেন আছে, ইউনিক সিক্সটি ফাইভ আছে, যেটা সহ নেন ওভারঅল পঁচিশশো টাকা আসবে। আপনি এই র্যাকেটটা যদি ডিজিটালে সূক্ষ্মভাবে একটা কাজ করা হয়, আমি বলবো আপনি কোনোভাবে ঠকবেন না আপনার। তবে এটা যদি অ্যানালগে কাজ করে হয়, দেখবেন স্ট্রিংটা আপনার খুব নেওয়ার দুই দিন পরেই আপনার তেমন একটা পারফরমেন্স আপনাকে দিবে না, কারণ এটা শখের জিনিস। আপনি যখন স্ট্রিংটা ভালো কাজ না করাবেন, তখন আপনার এটা কেনার কোনো ব্যাখ্যা নাই, আপনার কোনো ব্যাখ্যা নাই। দেখেন আমাদের শপে যারা অনেকেই আসেন, অনেক দূর থেকে আসেন, আসছেন পাঁচ ঘন্টা বৈশা, কিন্তু শপে যখন আসেন আপনারা বলেন শামীম ভাই একটু তাড়াতাড়ি দেন, এই ওয়ার্ডটা কেউ বলবেন না, একটু সময় দিবেন আমাদের। শামীম ভাই আপনারা এক ঘন্টা বলছেন না, আমি আপনাকে দেড় ঘন্টা টাইম দেবো, আপনি আমাকে ভালো কাজ করে দেন। এই ওয়ার্ডটা সবাই বললেন, যারা বুঝমান তারা কিন্তু বলে। আর যারা আছেন আসলে কম দামি কাস্টমারগুলো দুই হাজার পঁচিশশো টাকার, এরা একটু কম বোঝেন আপনার, এরা কম বোঝাতে আপনারা বলেন তাড়াতাড়ি যান, কিন্তু আমরা তো ভাই সিঙ্গেল সূক্ষ্মভাবে কাজ করি, তাড়াতাড়ি দেবো কিভাবে? একটা র্যাকেটে ওভারঅল প্রায় সাত মিনিট আট মিনিট দশ মিনিট বসে টানতে হয়। আর যদি ডাবল কাজ করি আমরা, সিঙ্গেল না ডাবল, ডাবল মারলে দুই থেকে তিন মিনিট লাগে। এখন ফ্যাসিলিটি যদি আমরা আপনাদেরকে দিতে চাই, ভালো র্যাকেট দিতে চাই, সার্ভিসটা ভালো পাইতে চান, একটু সময় দিতে হবে। আপনি পাঁচ ঘন্টা বসে আসতে পারছেন, গুলিস্তানে এসে যদি তাড়াহুড়া করেন, এই র্যাকেটটাতে যদি স্টিং লাগান একটু ফলস হয়, আপনার আবার একদিন ঘুরে আসতে হবে, এটা লোকালে কাজ করাইতে পারবেন না, আপনি অনেক হয়রানি হবেন। তো আমি আপনার সবাইকে বলবো যারা ঘাটিং করতে আসেন, যারা শপে আসবেন তাদের জন্য যে আপনারা একটা নির্দিষ্ট সময় নিয়ে আসবেন যে শামীম স্পোর্টসে আমরা যাব, আপনাকে আমরা এক ঘন্টা সময় দেবো। যদি কারো আর্জেন্ট লাগে আপনারা বলবেন, যদি সম্ভব হয় আমরা আর্জেন্টটা কইরা দেবো। তবে একটা র্যাকেট যদি একদম টোটালি কাজ না থাকে তারপরও আধা ঘন্টা সময় একটা র্যাকেটে মিনিমাম লাগে। এটা বুনতে হয়, এটা টাইট দিতে হয়, এটা লোগো মারতে হয়, এটা গ্রিপ মারতে হয়, এটা ব্যাগ দিতে হবে। সো আজকে আর কথা বাড়াচ্ছি না, অনেক কথা বললাম। সবাই ভালো থাকবেন। আর যারা বিএস থর এই র্যাকেটটা নেবেন, থর এইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে তিনোটা কালার। আপনারা অনেকেই সাড়ে তিন হাজার টাকা দিয়ে এই র্যাকেটটা কিনছেন, এখনও রানিং উনিশশো পঞ্চাশ টাকা দিয়েও কিনছেন। ফ্রেম শুধু শুধু ফ্রেম, তাদের জন্য আঠারোশো টাকা শুধু ফ্রেম। আমরা বারবার ভাঙিয়ে দিচ্ছি। এরপর যদি কেউ না বুঝেন কিছু বলার নাই, ভিডিও দেখবেন বেশি বেশি কল দেওয়ার আগে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে পাঁচশো এক, তারপর লাস্ট নাম্বার একুশ, এগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। সাতানব্বই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের বন্ধ আছে। যত বিকাশ নগদের আমাদের লেনদেন সব সাতানব্বই নাম্বারে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।